হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মারিকা টোনারের কাজ কি। আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে ইনবক্সে, পেজের ইনবক্সে গিয়ে নক করে এবং বলেন মারিকা টোনার কি আসলে কাজ করে কিনা এবং এটা ইউজের প্রসেসটা কি, কোথায় কোথায় ব্যবহার করতে হবে এবং কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, প্রতিটি ডিটেলস আমি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা ট্রাই করেন, আশা করি মারিকা টোনার সম্পর্কে টোটাল আইডিয়া পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করছি, শুরু আগে ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি যাকে দেখাচ্ছি ওর নাম ইভা। ওকে আগেও ভিডিওতে দেখেছেন আপনারা। তো আমি এতদিন খুঁজে পাচ্ছিলাম না আসলে ঘাড়ে কালো দাগ এরকম টাইপস কাউকে। হুট করে আমার নজরে আসলো তার ঘাড়ে কালো দাগ আছে, ইভার ঘাড়ে কালো দাগ আছে এবং সে চাচ্ছে তার কালো দাগটা একটু উঠিয়ে দেওয়ার জন্য। That's why আমি ট্রাই করতেছি মারিকা টোনারের মাধ্যমে। আর দেখতেই পাচ্ছেন এটা ইউজ করার পরে কিন্তু কিছুক্ষণ পরে বেশি প্রেশার দিয়ে ঘষলে আপনারা আরও বেশি ভালোভাবে ময়লা ওঠাতে পারবেন। ও ছোট বাচ্চা, এজন্য আমি তাকে বেশি প্রেশার দিচ্ছি না, আলতো আলতো করে ইউজ করে দেখাচ্ছি। এটা কিন্তু টোটাল আপনাদেরকে ইউজ করার পরে আমি দেখাবো এটা কতটুকু ময়লা উঠে একবার ইউজে এবং এটা কিভাবে ময়লাটা কাটে। এগুলো ঘাড়ে কালো দাগ, আবার হচ্ছে আন্ডারআর্মসে কালো দাগ, এগুলো হয় কেন? আমরা ম্যাক্সিমাম গরমের কারণে বিশেষ করে হয়। আর এটা কিন্তু অনেক সেন্সিটিভ স্কিন, এই দুটো স্কিন জায়গাগুলো, এগুলো হচ্ছে সেন্সিটিভ এরিয়া, এগুলোতে যত্ন নিতে হবে বেশি বেশি, তাহলে দেখবেন ঘাড়ে কালো দাগ এবং আন্ডারআর্মসে কালো দাগ হবে না। তো দেখতে পাচ্ছেন আমি ওকে অনেক আস্তে আস্তে করেই আমি মাসাজ করে করে ওঠানোর ট্রাই করতেছি। আপনারা যাদের ঘাড়ে কালো দাগ বা গলায় কালো দাগ আছে অবশ্যই চেষ্টা করবেন জোরে একটু প্রেশার দিয়ে, একটু তুলোর মধ্যে নিয়ে প্রেশার দিয়ে প্রেশার দিয়ে ঘষে ওঠানোর জন্য। তাই বলে এত জোরে প্রেশার দিয়ে না যাতে করে আপনি চামড়া উঠে চলে আসে, ঠিক আছে? আপনার যতটুকু সহ্য সীমা আছে ততটুকু প্রেশার দিয়ে ট্রাই করবেন যে স্কিন থেকে টোনারটা ইউজ করার জন্য। ইউজ করতে করতে দেখবেন টোনারটা শেষ হয়ে যাবে বা তুলোটা শুকিয়ে আসবে, তখন আপনারা দেখবেন ময়লাটা অনেকখানি উঠে এসেছে। দেখতেই পাচ্ছেন অনেকখানি ময়লা উঠে এসেছে। আমি কিন্তু অত প্রেশার দিচ্ছি না, ভিডিওতে যতটা মনে হচ্ছে প্রেশার দিচ্ছি অতটা প্রেশার দিচ্ছি না, আমি আস্তে আস্তে করতেছি। এবং তাকে আমি বারবার আস্ক করতেছিলাম তার কোনো পেন বা ব্যথা বা জ্বলতেছে কিনা, সে বলেছে না, কোনো জ্বলতেছে না বা পেন হচ্ছে না। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে এই টোনারটা। এবং যাদের বিশেষ করে ঘাড়ে, হাতে বা কনুইতে কালো দাগ আছে তারা সবাই এটা ইউজ করতে পারবে। এবং এটা কিন্তু ফার্স্ট ইউজের পরে কিন্তু স্কিনটা থেকে অনেক পুরাতন যে কালো দাগ সেটা উঠে আসবে না। এটা আপনাকে কন্টিনিউয়াসলি ইউজ করতে হবে এবং টানা একটা থেকে দুইটা ইউজ করা লাগতে পারে। যাদের অতিরিক্ত এরকম, যাদের ঘাড়ে অতিরিক্ত কালো দাগ তাদের এটা বেশি টাইম লাগবে। যাদের কম কালো দাগ, মাত্র কালো দাগ পড়েছে, তাহলে তারা এটা ইউজ করলে, একটা ইউজ করলে আপনারা হয়তোবা রেজাল্ট পেতে পারেন। এগুলো টোনারগুলির কাজগুলো এরকম যে আপনাদের উপরের লেয়ারে যে ময়লাগুলো জমে থাকে কালো ভাবটা, সেটাকে উঠিয়ে দিবে আস্তে আস্তে করে। এবং এটা কোনো হার্মফুল বা কোনো কিছু না। আমি ওকে আস্ক করেছি, ও বলেছে না, আমার জ্বালা পোড়া বা কোনো কিছু হচ্ছে না। That's why আমার কাছে মনে হচ্ছে কোনো হার্মফুল না। এটা আপনারা সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এবং এটা কিন্তু খুবই ছোট এবং এটা কিন্তু খুবই সেফ, ঠিক আছে?
তো অনেক ময়লা উঠেছিল তার স্কিন থেকে। ভিডিওতে ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি অত বেশি প্রেশার না দেওয়ার কারণে হয়তো বা ময়লা ওঠে নাই। কিন্তু একটা কথা, আপনারা নিজেরা যখন ইউজ করবেন যতটুকু সম্ভব, যতটুকু আপনাদের সহ্য সীমা আছে ততটুকু প্রেশারটা দিয়ে আপনারা ইউজ করবেন মারিকা টোনারটা, ঠিক আছে? এবং এটা 100% অরিজিনাল, এটা কিন্তু ফেকটাও আছে। ফেকটা কিন্তু আপনারা চিনবেন কীভাবে আমি বলে দিচ্ছি। ফেকটা কিন্তু ফেনা হবে, একটু ঝাঁকাবেন দেখবেন ফেনা হবে, সেটা কিন্তু ফেকটা। তো ফেকটা যেটা ইউজ করলে কিন্তু কোনো কিছু হবে না, কোনো মানে লাভ হবে না বা কোনো কাজ হবে না। চেষ্টা করবেন অরিজিনালটা কেনার জন্য। সব কিছু বাজারে সব কিছুরই কিন্তু অরিজিনাল ফেক পাওয়া যায়, সব কিছু সব প্রোডাক্টসেরই আছে, এটারও আছে। তো 100% অরিজিনাল মারিকা টোনারটা কোন পেজে পাবেন উপরে আমি লিখে দিয়েছি এবং আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি পেজের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা একটু চেক করে কিনে নেবেন। যাদের দরকার অবশ্যই কিনবেন, কারণ ঘাড়ে কালো দাগ বা গলায় কালো দাগ থাকলে কিন্তু খুবই বাজে দেখায়। অবশ্যই এটাকে যত্ন নেবেন এবং কালো দাগ তুলে উঠানোর পরে কিন্তু অবশ্যই এটা ভালো মানের বাথ সল্ট ইউজ করবেন এবং ভালো মানের ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করবেন, ময়শ্চারাইজিং বডি লোশন ইউজ করবেন, তাহলে আর কালো দাগগুলি ব্যাক করবে না। তো আশা করি আপনারা মারিকা টোনার ইউজের প্রসেসটা জেনে গেছেন এবং মারিকা টোনার সম্পর্কে আপনি দেখেছেন যে এটা কীভাবে কাজ করে এবং এটা কিন্তু একবার ইউজ করার পরে কিন্তু হালকা কাজ করবে, আস্তে আস্তে ইউজ করতে করতে দেন আপনারা ভালো ফলাফল পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।